में लिख के मेहंदी से सजना कथा, लिख के मेहंदी से सजना कथा।
ভাই গো ভাই, তিশা আপা একই সাজ নিয়ে আসলো। শুধু যে আখি ব্রাইডাল সাজ দিয়ে সবাইকে মাত করাতে পারে এমনটা নয়, তিশা আপাও এবার দেখিয়ে দিল। লক্ষ টাকা দিয়ে দুই হাত ভর্তি করে মেহেন্দি অনুষ্ঠান পালন করেছে। হ্যাঁ ভিউয়ার্স, রিসেন্টলি তিশা আপা কিন্তু মেহেন্দি অনুষ্ঠান পালন করেছে, আর এই মেহেন্দি অনুষ্ঠানে কিন্তু হাজার হাজার টাকা খরচ করেছে। দিয়েছে দুই হাত ভর্তি মেহেন্দি এবং সাথে লিখেছে আহাদের নাম, আহাদ তিশা নাম লিখে এবার তিশা তার দুই হাত মেহেন্দিতে রাঙালো। শুধুমাত্র একের পর এক আখি যে ব্রাইডাল লুক দিয়ে সবাইকে মাত করাতে পারে সেটা এবার ভুল প্রমাণ করে দিল তিশা। রিসেন্টলি তিশা কিন্তু মেহেন্দির অসাধারণ একটা লুক নিয়েছে, সাথে দিয়েছে দুই হাত ভর্তি মেহেন্দি। আর আসলেই তিশার এই লুকটাও কিন্তু চমৎকার হয়েছে। আখির পাশাপাশি কিন্তু তিশাকে এই সিম্পল সাজে খুবই ভালো লাগে। বলতে গেলে আখিকে যেমন ব্রাইডাল সাজে অসাধারণ লাগে, তেমনি কিন্তু তিশাকে এরকম হালকা সাজে কিন্তু চমৎকার লাগে। বলতে গেলে টেক্কা দেওয়ার জন্য দুই সতীন কেউ কারো থেকে কম নয়, দুজনেই কিন্তু যার যার স্থান থেকে একদমই পারফেক্ট। আখি যেমন নতুন নতুন ব্রাইডাল লুক দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়, তেমন তিশাও কিন্তু হালকা পাতলা সাজ দিয়ে কিন্তু অসাধারণ লুক ক্রিয়েট করে সকলকেই কিন্তু তাক লাগিয়ে দেয়। তিশার এরকম হালকা পাতলা সাজ কিন্তু আসলেই তিশাকে চমৎকার লাগে। অন্যদিকে আখি, সে কিন্তু ব্রাইডাল লুক দিয়ে কিন্তু মাত করে রাখে। একের পর এক ধামাকাদার আখির ব্রাইডাল লুক, প্রত্যেকটা ব্রাইডাল লুকে যেন একটা থেকে আরেকটা বেশি অসাধারণ। এবারও যে রিসেন্টলি আখি যে ব্রাইডাল লুকটা নিয়েছে সেই লুকটা কিন্তু চমৎকার হয়েছে। আখি গোপালগঞ্জে যে একটা নতুন ব্রাইডাল সাজ নিয়েছে, আর এই সাজ দিয়ে কিন্তু আবারও সবাইকে তাক লাগিয়ে দিল আখি। আর অন্যদিকে তিশাও কিন্তু মেহেন্দি একটা সাজ নিয়েছে রিসেন্টলি, আর তিশার সেই সাজটা এবং দুই হাত ভর্তি মেহেন্দি, সাথে আহাদ তিশার নাম, আসলে চমৎকার লাগছে দুজনকে। তো ভিউয়ার্স, আপনাদের এই তিশা আর আখি দুই সতীনের মধ্যে কাকে বেশি ভালো লাগছে এই নতুন দুই লুকে, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।